পরকাল বিশ্বাস করলে সেই মানুষ পৃথিবীর জন্য এত হন্য হয়ে মরতে পারে না। এগুলি বলতে গেলে এমন কথা আসে যেগুলো আমরা বলতে চাই না, তার কারণ এগুলো বলতে গেলে ফাসাদ শুরু হবে। আজকে যারা রাজতন্ত্র টিকেই রাখার জন্য ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করছে, তাদের ব্যাপারে আল্লাহ কি বলছে বলেন? না তাত্তাখিযুল ইহুদ ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আমাইয়া তাওয়াল্লাহ মিনকুম, তোমাদের মধ্যে হতে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, ফাউলাইকা মিনহুম, তারা তাদেরই অন্তর্ভুক্ত। পরিষ্কার কথা। তাহলে এখন এই গণ মানে রাজতন্ত্র করলে আর ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে রাজতন্ত্র টিকিয়ে রাখলে থাকবে কয়দিন সেটা বলেন? কত হায়াত আপনারা পাবেন? কাজে এতে বোঝা যায় যে এই লোকগুলি পরকাল বিশ্বাস করে না। আমাদের পৃথিবীর অবস্থাটা হলো খুবই খারাপ লাগে যে দেখতে শুনতে মনে হয় যেন প্রত্যেকটা মানুষ অলি আল্লাহ, কিন্তু Quran দ্বারা যাচাই করতে গেলে দেখা যায় একেবারে জিরো, কিচ্ছু নাই। কি এটা আশ্চর্য জিনিস কিনা বলেন? দেখতে শুনতে মনে হয় যেন আল্লাহর অলি, জামা কাপড় লেবাস পোশাক পাগড়ি দাড়ি, কিন্তু Quran দ্বারা বিবেচনা করলে দেখা যায় যে একেবারে জিরো, কিছুই নাই। এই তো পৃথিবী চলছে, এটা কেন? এই বিশ্বাসের ব্যাপার, এটা বিশ্বাস, অন্তরে বিশ্বাস করতে হবে যে আমি কতদিনের জন্য আছি। আমি কি সমগ্র পৃথিবীর সম্পদ যদি পৃথিবীর মহাশক্তি যারা তাদেরকে দান করি তো আমার হাত বাড়াই দিতে পারবে তারা? তো কী পারবে আমার? আমার যেটা আল্লাহ নির্ধারিত করে রেখেছে ওটাই হবে। তাহলে আমি কার জন্য এটা করছি? তাহলে কী জন্য আমি সারা জীবন এত বড় দীর্ঘ জীবন আগুনে জ্বলতে হবে? এটা আল্লাহ বলেছেন, আল্লাহ সত্য বলেন। কাজে তারপরও আমরা কেমন করে এগুলো করছি বলেন? কি আশ্চর্য ব্যাপার! এগুলো চিন্তা করলে এই পৃথিবী নিয়ে যে ষড়যন্ত্রগুলি করা হচ্ছে, আমি জুমার মসজিদে অনেক কথা বলেছি, আপনারা তো সেখানে সবাই ছিলেন। যে পৃথিবীতে Quran এর বিরুদ্ধে ষড়যন্ত্রগুলো কী হচ্ছে সেটা দেখেন। এই Quran এতটুক বই দেখেন, ছয় হাজার ছয়শো ষষ্ঠিটা আয়াতের মধ্যে আছে। এই ছোট্ট বই, হাদিস গ্রন্থ তো হচ্ছে অনেক বড়, বোখারি শরীফের চার পাঁচ গুণ হবে খালি বোখারি। তাহলে এখন আপনি বোখারি শরীফের হাফেজ হন, কেউ Quran এর হাফেজ হচ্ছেন, কিন্তু বোখারি শরীফের হাফেজ হইলে আপনি কি পাবেন? ওই যে বলছি যে চল্লিশটা হাদিস আপনারা ছেলেপেলে কত আশা করিয়া মাদ্রাসায় দিচ্ছেন, তাদেরকে চল্লিশটা হাদিস অর্থসহ মুখস্থ করানো হয়। হাদিস কি আপনি নামাজে পড়বেন? নামাজে কি হাদিস পড়া হয়? পড়া হয় সূরা Quran. তো সেই সে সে যদি আলামতারা থেকে দশটা সূরা তাদেরকে সুন্দর করে পড়ার অর্থ শিখিয়ে দেওয়া হয়, সেটা ভালো না চল্লিশটা হাদিস মুখস্থ করানো ভালো? এগুলা কিসের জন্য হচ্ছে বলেন?
একটা চিন্তার বিষয়, আপনি দেখেন, আমরা এই যে বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলি, আমাদের আমরা পূর্ব পাকিস্তান থেকে পূর্ব বাংলা, স্বাধীন বাংলা, ওরা পশ্চিম বাংলা। তো এই দুই বাংলায় আমরা বাঙালিরা বাস করি। তো একশো বছরের মধ্যে এই বাঙালিরা কোটি কোটি বাঙালি, আমরা তো বাংলাদেশেই প্রায় সতেরো আঠারো কোটি মানুষ। তাহলে এই দুই বাংলার মধ্যে একশো বছরের মধ্যে দশজন মানুষ কি এরকম আপনি খুঁজে পাবেন যারা কোরআনের তাফসীর লিখেছে? কোরআনের তাফসীর তো এটা লিখলেই সারা পৃথিবীতে ছড়াই পড়বে যে এটা তাফসীর কি, যতটা তাফসীর আছে আপনারা সব সবাই তো তার নাম জানেন। আল্লামা মওদুদী তাফহিমুল Quran লিখেছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি তাফসীর লিখেছেন, তারপরে হাফে ইবনে কাসির, তারপরে ওই যে মুফতি শফি রহমতুল্লাহ আলাই, এই যারা লেখছেন এরা কিন্তু সবই অবাঙালি, এরা একটা লোক বাঙালি না। তা আমরা আমাদের কি হলো যে আমরা কোটি কোটি মানুষ একশো বছরের মধ্যে এর মধ্যে দশটা মানুষ এমন হলো না যে কোরআনের তাফসীর লিখবে। কোরআনের তাফসীর যদি একাধিক লোকে লেখে একটা বৈশিষ্ট্য থাকে। কারণ মওদুদী সাহেবের তাফসীর যদি পড়েন তা Quran থেকে আপনি রাজনীতি সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তাফসীর যদি পড়েন তো শরীয়তের মাসলা মাসাইল আপনি ভালো জানতে পারবেন। ইবনে কাসির যদি আপনি পড়েন তো তাফসীর তাফসীরের সাথে সংলগ্ন অসংখ্য হাদিস আপনি জানতে পারবেন। এক একজনের তাফসীরে একটা বৈশিষ্ট্য থাকে। হার গোলেরা রঙ্গে বুয়ে দি গারাস্ত, মানে প্রত্যেকটা ফুলেরই আলাদা ঘ্রাণ। কাজে এটা হয় না কেন? এটার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র। যেহেতু এই Quran যদি আলোকিত হয় তাহলে সব ভুলগুলো ধরা পড়বে, সমাজের সব জুলুম অত্যাচারগুলো ধরা পড়বে। Quran যদি প্রতিষ্ঠিত হয় তো রাজতন্ত্রের কি ক্ষতি সেটা সব স্পষ্ট হয়ে যাবে। Quran যদি প্রতিষ্ঠিত হয়, Quran যদি সবাই শেখে বলে, তাহলে এই যে ধর্ম ব্যবসায়ীরা তাদের এই ধর্ম ব্যবসা সম্পর্কে এটা সব আলোকিত হয়ে যাবে। কি হবে কি না বলেন? Quran আল্লাহ কি বলছে? ইন্না কাসীরা মিনাল আহবারি আর রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। যে কাসীরা মিনাল আহবার, ইহুদিদের আলেমদেরকে আহবার বলা হয় আর খ্রিস্টানদের আলেমদেরকে রোহবান বলা হয়। তো ওনাদের আহবার রোহবান এবং আমাদের পীর দরবেশ। এটা আপনি সাফাতুত তাফাসির মোহাম্মদ আলী সাবুনি, যেটা সৌদি আরবের লেখক, আধুনিক তাফসির আরবিতে লেখে, খুব সুন্দর তাফসির, উনি এই কথাটা বলছেন যে ওরা ওদের আলেম আর আমাদের পীর দরবেশ, এরা কি করে? অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। এটা Quran বলেছে, এখানে তো আমাদের কিছু করার নাই।
এটা Quran বলেছে যে অন্যায়ভাবে তারা মানুষের সম্পদ ভক্ষণ করে। এখন কী রকম করে? তারা চুরি করে না, ডাকাতি করে না, লুট করে না, তারা অন্যায়ভাবে খায় কি করে? এটা তো আমরা বুঝতে হবে। তো অন্যায়ভাবে খায় যে Quran এ সম্পদ আপনি কোথায় ব্যয় করবেন এর সতেরোটা খাত উল্লেখ করা আছে। জাকাত, জাকাত, ফিতরা, সদকায় ওয়াজিবা, মান্নত, এই টাকাগুলো ব্যয়ের আটটা খাত, আর এহসানের নয়টা খাত। এহসান হলো আপনি জাকাত না, উপকার করবেন, পিতামাতার থেকে শুরু করে আত্মীয় স্বজন, নয়টা খাত এহসান সম্পর্কে সূরা নেসার মধ্যে বলা আছে। এহসানের নয়টা খাত, জাকাতের আটটা খাত। জাকাতের আটটা খাত সূরা তওবার সম্ভবত একষট্টি নম্বর আয়াতে বলা আছে। তো এখন এই যে সতেরোটা খাতে আপনাকে অর্থ ব্যয় করতে বলা হয়েছে, সম্পদের মালিক আল্লাহ, আমরা নিযুক্তক, আমাদের দায়িত্বে সম্পত্তি, আমাদের কাছে যা কিছু আছে এটা আল্লাহর মাল, আমাদের কাছে আমানত, আমরা এটা বিক্রি করেছি কিন্তু মালিক আমাদের থেকে ট্রান্সফার করে নিয়ে যান নাই। বিক্রি করার সম্পদ মালিকের সম্পদ, মালিক আমাদের কাছে আমানত রেখেছেন, বলছে আমার হুকুম মতো ব্যয় করো। আর কিছু বলেন, মালিকের কাছে আমরা বিক্রি না করলে আমরা মোমেনই না। জানমাল আল্লাহর কাছে বিক্রি না করা পর্যন্ত আমরা মোমেনের দপ্তরে আমাদের নামেই উঠবে না। এখন জানমাল বিক্রি করেছি, এর মালিক আল্লাহ, আমার হাতের মালিক আল্লাহ। এই হাত দ্বারা যখনই কিছু করতে যাব মনে রাখতে হবে যে এই হাতের মালিক আল্লাহ। চোখের মালিক আল্লাহ, এই চোখ দিয়ে যখনই কোনো দিক তাকাবো তখন মনে রাখতে হবে যে এই চোখের মালিক আল্লাহ, আমি মালিকের চোখ কোথায় ব্যবহার করছি। কান যখন আপনি ব্যবহার করেন কোনো কিছু শোনার জন্য, তখন আপনাকে স্মরণ করতে হবে যেটা তো আমি মালিকের কাছে বিক্রি করেছি, তা আমার মালিক আমাকে কি বলছেন, আমি কোথায় কি শুনছি, কি দেখছি, মন দ্বারা কি চিন্তা করছি, এই প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে মনে করতে হবে যেগুলি আমার মালিকের কাছে বিক্রি করা। তো এখন আমাদের এই যে সম্পদ ব্যয় করার জন্য আল্লাহ সতেরোটা খাত উল্লেখ করেছেন, এটা আমার ওই ছোট বই পড়বেন। তো এই সতেরোটা খাতে যারা আছে, ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলি ওয়া ইবনাস সাবিল, এ হলো আটটা খাত যেটা সূরা তওবা বলা হয়েছে। আর এহসানের নয়টা খাত, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া জারিযিল কুরবা জারিল জুনুব সাহেব বিন জাব সাহেব বিন জাম আবনাস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। নয়। এই নয়ের আটে সতেরোটা খাতে আল্লাহ সম্পদ ব্যয় করতে বলেছেন। এখন এর বাইরে যদি আপনি সম্পদ ব্যয় করেন তা আপনি কি সবের কোনো আশা করতে পারেন? সব আল্লাহ ছাড়া কারো দেওয়ার অধিকার আছে? তাহলে এখন এই সতেরোটা খাতের মধ্যে যদি আমি না থাকি আর আমি যদি ভিক্ষা নেই আপনাদের কাছ থেকে, তাহলে এটা কি ঠিক হবে?
এই সতেরোটা খাতের মধ্যে আমি এতিম না, মিসকিন না, আমরা প্রতিবেশী না, আমি মুসাফির না, এর কোনোটাই আমি না, অথচ আমি এটা গ্রহণ করলাম। তাহলে আমি কি এটা ঠিক করলাম না অন্যভাবে বক্ষণ করলাম? এইটাই আল্লাহ বলছে যে তোমরা ফকির না, মিসকিন না, তোমরা হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরেও মানুষ নামাজের কাছে বসাইয়া তারপর ব্যাগ লইয়া খালি ভিক্ষার ব্যাগ করতে থাকে, দেন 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 ভাই দেন, বাড়ি যাওয়ার টাকা, বাড়ি যাওয়ার টাকাও দিয়ে দেন, বাড়ি আপনাকে আল্লাহ নেবে। আর অগো আল্লাহ খাওয়ায় না, খাওয়াবে না, ওরা ওই খরাত ভিক্ষা খাবে। এই তো মানুষ স্বভাব। এবং এইখানেই তো আপনারা হুমড়ি খাচ্ছেন। আপনারা মানে বোঝেন, আপনারা আমার ভাই, তারা তো আমাদের মতো মানুষ। এইগুলি আল্লাহ বলছে যে তারা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে। এখন Quran কে সবাই ভয় করে, ওরা রাজনীতি রাজতন্ত্র দ্বারা তারা ভয় করে যে যদি Quran মানুষ জানে বা Quran মানুষ যদি সবার কাছে আলোকিত হয়, আলেম ওলামারা সবাই Quran এর কথা বলে, তে জনমত আমাদের পক্ষে থাকবে না, জনগণ বুঝতে পারবে যে এটা অন্যায়। আর ওরাও মনে করে যে Quran যদি আলোকিত হয়ে যায় সবাই জানতে পারে, তা আমাদের এই ব্যবসা থাকবে না। এখন এরাই সবচাইতে সংখ্যা গরিষ্ঠ এরা। এখন এরা এই জন্যই Quran কে এমনভাবে কৌশলগতভাবে এমনভাবে Quran কে তারা অন্ধকারে চাপাই রাখতে চায় যাতে Quran এর আলো আমাদের কাছে না আসে, Quran এর বিপরীত একটা ধর্ম তারা হাদিসের মাধ্যমে আমাদের কাছে পেশ করছে। এই আমি মসজিদে বসার পর ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বললেন যে আজকে উনি যেখানে জুমা পড়েছেন ওখানে বলা হয়েছে যে রাসূল উনি প্রথম নবী এবং শেষ নবী। হাদিসে এরকম বিবরণ আছে যে আল্লাহ রসুলের কথা বলে যে হাদিস বলা হয়েছে, কুন্তু নবিয়ান ওয়াল আদম বাইনাল মাই ওয়াত তিন, এই হাদিসের ভাষা এটা, যে আল্লাহ রসুল বলে যে আমি নবী ছিলাম যখন আদম পানি এবং মাটিতে মিশ্রিত ছিল, আদম অস্তিত্বে আসে নাই, আমি তখন থেকে নবী। এটা হলো হাদিসের ভাষা। কিন্তু Quran এ আল্লাহ কি বলেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আপনি বলেন যে আমি তোমাদের মতো মানুষ। সেটা পরিষ্কার কথা, আল্লাহ রসুল আমাদের মতো মানুষ। তাহলে আল্লাহ রসুল যদি আদমের আগেই হয়, তাহলে আমরাও তো আদমের আগে হব সবাই, কি? তাহলে এই হাদিসটা আপনি কীভাবে আপনি মানছেন? আর আলেম ওলামা আপনারা এই হাদিসটা পেয়েছেন আর বলছেন, আপনারা একটু Quran এর দিকে তাকাবেন না যে Quran এ আল্লাহ রসুল সম্পর্কে কি বলা আছে? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, কিন্তু ব্যবধান ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, এই জন্য আমি রাসূল, তোমরা রাসূল নও। আমাদের মতো মানুষ তিনি, তাহলে তিনি যদি আদমের আগে নবী হয়ে থাকেন, জন্মিয়ে থাকেন, তা আমরা তো আদমের আগে জন্মিব, কি জন্মগ্রহণ করেছি আমরা? তাহলে এই হাদিস কেন ব্যবহার করা হয়? আলেমরা কেন এগুলো বলেন মসজিদে? কেন তারা মানুষকে বিভ্রান্ত করছেন?
এগুলো আমরা বললে কে অমুক হুজুরে ওরে বাপরে, এরা হাদিস মানে না। হাসরের ময়দানে যান, কয়দিন থাকবেন দুনিয়ায়, আল্লাহর কাছে যান, তখন দেখেন আপনারা কি পান। কাজে এই জন্য এটা অত্যন্ত দুঃখের সহিত আমরা বলছি যে এই কোরআনের যে মানে বিষয়টা, এটা কেন এরকম সমাজে মানে শাইখুল হাদিস বাইরে বছরে হাজার হাজার, আর শাইখুল Tafsir, তাফসিরের শাইখ একজন বাইরে হয় না, এটা কেন? কাজে এই জন্য আপনাদের সতর্ক হতে হবে। যেহেতু আপনারা আমরা সংখ্যাগরিষ্ঠ হব না, এটা তো বুঝতেই পারছেন যে বড় দল এর মধ্যে নাই, কিন্তু জান্নাতে যেতে হলে এগুলোই মানতে হবে। আমার কথা নয়, জান্নাতে যেতে হলে আপনাদেরকে কোরআনের কথাই মানতে হবে। কাজে দেখেন আল্লাহর কোরআন কি বলছে। অত্যন্ত দুঃখজনক ব্যাপার এগুলি। আল্লাহ মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।